শুভ পঞ্চমীর পুণ্যতিথিতে শুভ সূচনা হলো 2 নম্বর মাতৃ মন্দিরের এবারে দুর্গোৎসব। এবার তারা 11তম বর্ষে পদার্পণ করল। এদিন সন্ধ্যায় ফিতে কেটে ও প্রদীপ প্রজ্বলন করে এই পুজোর শুভ সূচনা করেন রাসবিহারী কেন্দ্রের বিধায়ক দেবাশিস কুমার ও 93 নম্বর ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস। আকারে ছোট বা কম বাজেটের পুজো হলেও নিয়ম নিষ্ঠা মেনে এই পুজো বিগত 10 বছর ধরে হয়ে আসছে। বিশেষ করে এলাকার মা বোনদের এই পুজোয় উপস্থিতি লক্ষণীয়। এদিন এই পুজোয় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সভাপতি নির্মল শর্মা সহ আরও বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। কলকাতা থেকে অরিন্দমের রিপোর্ট, Bongo Sangbad।
আমি সকলকে শুভেচ্ছা জানাই। মাতৃমন্দিরের পুজো খুব ভালো হোক, এখানকার মানুষের মাথার ওপর মা দুর্গার আশীর্বাদ থাকুক, এটাই কামনা করি।
বছরও এখানে হচ্ছে খুব সুন্দর আয়োজন। মহিলারা বিশেষ করে এই পুজোটা করে, তারা সবাই মিলে, শুভেন্দু এবং মহিলারা সবাই মিলে একটা পারিবারিক আনন্দে মেতে ওঠে এই পুজোতে।
দেখুন, সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব, আমরা এটার এই প্রাধান্য রেখেছি বাংলার বুকে মা। আমরা 11তম বর্ষে পদার্পণ করলাম, যেটা হচ্ছে পোদ্দারনগর মাতৃমন্দির 2 নম্বর পোদ্দারনগরে, এটা 93 ওয়ার্ড সংলগ্ন রাসবিহারী কেন্দ্রের মধ্যে। এই পোদ্দারনগর মাতৃমন্দির প্রাঙ্গণের বা পোদ্দারনগর মাতৃমন্দিরের বিশেষত্ব হলো, এখানে আমি বলে নেই, আমিত্ব বলে নেই, এখানে সর্বোপরি সব থেকে বড় জোর হচ্ছে, বড় তাগিদ হচ্ছে এখানকার মা বোনেরা। এখানে 200 অধিক মা বোনেরা এখানে পোদ্দারনগর মাতৃমন্দিরকে সঙ্গে নিয়ে এবং অঙ্গীকারবদ্ধ যে এগিয়ে চলে। এটা আমরা উদ্যোগ কি এখানে দেখতে পাবেন যে মাতৃমন্দিরে মা বোনেদের সাথে থেকেও অসংখ্য যোদ্ধারা যারা রয়েছেন, সমগ্র দূর দূর থেকে 95 থেকে ওয়ার্ড থেকে আসছেন, বাবুদা আসছেন, বিভিন্ন নির্মল শর্মা বিভিন্ন জায়গা থেকে আসছেন। আমাদের মধ্যে বিধায়ক উপস্থিত ছিলেন, 93 ওয়ার্ডের পৌরমাতা মৌসুমী দাস, কৃষ্ণকুমার দাস মহাশয় উপস্থিত ছিলেন। এবার আসি মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুদান। আজকের দিনে যে অনুদান উনি দিয়েছেন সেটা আমাদের মতন পূজা কমিটির কাছে শুধু অনুদানই না, আমাদের কাছে এটা অঙ্গীকার এবং ঐতিহাসিক পরিমাপযোগ্যতে আমাদের কাছে এটা কোনো মানে সত্যি কথা বলতে অর্থনৈতিক রাশি না, এটা হচ্ছে আমাদের কাছে আশীর্বাদ। আজকের দিনে যারা বা যে এই উল্লেখ করেছিল 1,10,000 এই অনুদানটা নিয়ে যারা হাসির খোরাক করেছিল, এটা আমরা আশীর্বাদ বলি কেন? এই পরিমাণ আমাদের অর্থনৈতিক রাশি দিয়ে আমাদের পূজা চালাতে পারি। একটা পূজার সাথে আমরা বারংবার বলেছিলাম, যে কাঠ বাঁধে, যে প্যান্ডেল তৈরি করে, যে ঢাকি তৈরি করে, যে ফুল দেয়, প্রত্যেকের সাথে একের সাথে এক জড়িত। কিন্তু যারা হাসির খোরাকে পরিণত করে তাদেরকে আমরা ধিক্কার জানাই।
আজকে দুর্গা পূজা বাংলার বুকে না, শুধু ইউনুসকে তো আমরা ঐতিহাসিক পরিমাপযোগ্য দেখেছি, কারণ কে? মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গায় ঐতিহাসিক নিয়ে গেছে। আমরা বারংবার এই ঐতিহাসিক পরিমাপযোগ্যকে, আমরা এই বাংলার দুর্গাপূজাকে আগামী দিনে আরো বড় স্বীকৃতি দিচ্ছি এবং বাংলার মানুষরা স্বীকৃতি দিচ্ছে। শুধু বাংলার মধ্যেই না, ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন জায়গায় এই দুর্গাপূজাকে নিয়ে মানুষ এগিয়ে চলেছে। কারণ আমরা একটাই তো কথা জানি, বলো কি তোমার ক্ষতি জীবনের অথৈ নদী, পার হয় তোমাকে ধরে দুর্বল মানুষ যদি। আমরা দুর্বল সবল বুঝি না, আমরা মা দুর্গার আশীর্বাদে এগিয়েছিলাম, এগিয়ে আছি, এগিয়ে থাকবো। জয় মা দুর্গা, জয় মা।
প্রথম কথা হলো, আজ পঞ্চমী, মাননীয় মুখ্যমন্ত্রী যে 1,10,000 টাকা করে দিয়েছে, সেটা সমস্ত ক্লাবগুলোকে খুব উন্নয়ন হলো, বিশাল কিছু। এছাড়া আমাদের শিল্প একটা তৈরি হয়ে গেল। আজকে 1,10,000 টাকা করে সে প্যান্ডেল, পুজো সমস্ত করতে পারছে, নাহলে তো করতেই পারতো না। পুজোও বেড়ে গেছে। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে কিভাবে মানুষের জন্যে কিভাবে করতে হয়, সমস্ত স্টেটটাই দেখছে। আর আমি পার্শ্ববর্তী স্টেট আছে আসাম, আসামে দেখুন আমাদের মুখ্যমন্ত্রীর মতোই আবার করতে চলেছে, সেখানে 10,000 টাকা করে দিচ্ছে। আর আমাদের ত্রিপুরা থেকে যে বিপ্লব বাবু আসছেন এখানে প্রচারে 2026-এ আসতে শুনলাম, এই বিপ্লব বাবুকে বলি, আপনার সময় যখন আপনি চিফ মিনিস্টার ছিলেন, সেই সমস্ত আমাদেরকে কিভাবে প্রচার করে কিভাবে মারধর করেছিল, সেই সমস্ত মনে আছে? আজকে আপনি সেই স্টেটে আসছে, যে সেই স্টেটটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আসছেন, এখানে কিন্তু মারপিট কেউ করবে না, বিজেপির কোনো নেতাকেও মারবে না, কাউকে মারবে না। আর আমাদের অভিষেক ব্যানার্জি গেছে ত্রিপুরাতে, কিভাবে অত্যাচার করেছে সবাই জেনেছে, টিভি চ্যানেলে দেখিয়েছিল। আর আমিও সেখানে, আমাকেও কিভাবে মেরেছিল সমস্ত ত্রিপুরায় দেখিয়েছিল। আর সেইখানে দায়িত্ব পেয়েছে আমাদের ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব বাবু। বিপ্লব বাবুকে স্বাগতম জানাচ্ছি 26-এ। এখানে কিভাবে মুখ্যমন্ত্রী 250 সিট নিয়ে আবার চতুর্থবারের জন্যে নবান্নে বসছে আপনি দেখবেন। আপনি যেভাবে অত্যাচার করেছিলেন ত্রিপুরাতে, আমাদের অভিষেক ব্যানার্জি যেভাবে প্রচার করেছে, যেভাবে বাংলা থেকে মানুষ গেছে, তাদেরকে কিভাবে অত্যাচার করেছেন আপনারা ভালো করে দেখেছেন। আর আপনারাও দেখবেন এই 2026-এ আপনারাও প্রচার করবেন, কোনো কিছু অত্যাচার করবে না। কারণ আমাদের নাম, আমাদের মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তিনি সমস্ত বিরোধীকে যেমন সম্মান দেয়, নিজেও বিরোধী ছিল, সেটা বিরোধীকে সম্মান দিয়েছিল। সেই সম্মানের জন্যে আজকে জন্ম থেকে মৃত্যু, মৃত্যু তো যতগুলো প্রকল্প করেছে, ভারতবর্ষের 1 নম্বর হয়ে উঠেছে। দিল্লি পর্যন্ত তাকে পুরস্কার দিচ্ছে।